আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যে লেসনটি নিয়ে আলোচনা করব এই লেসনটি পয়েন্ট হচ্ছে one point three point seven one point three point seven অর্থাৎ লেসন ওয়ানের অর্থাৎ প্রথম অধ্যায়ের তিন দশমিক সাত যে লেসনটি রয়েছে এই লেসনটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই লেসনটি বলার আগে বা শুরু শুরু করার আগে শুধু এটা বলবো, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী যে কোনো লেসন আপলোড করার মতো সেটার নোটিফিকেশান তুমি পাও। এই জন্য বলবো, এর আগের যে ধারাবাহিক লেসনগুলো দিয়েছিলাম প্রত্যেকটি লেসন তোমরা ধারাবাহিকভাবে দেখে আসবে, তাহলে আজকে যে লেসনটি আলোচনা করব সেটা সম্পর্কে তোমরা বুঝতে পারবে, ইজিতে বুঝতে পারবে। এখানে শুরুতে বলা হয়েছে now read the poem again and tick the best answer from the alternatives for each questions. এখানে বলা হচ্ছে এখন কবিতাটি আবার পড়ো। কবিতাটি কি করার জন্য আবার পড়ার জন্য বলছে, এবং প্রতিটি প্রশ্নের সবচেয়ে ভালো যে উত্তরটা রয়েছে বা বিকল্প উত্তরটা রয়েছে সেটার পাশে কি করো, টিক মার্ক দাও বা টিক চিহ্ন দাও। অর্থাৎ সঠিক উত্তর কিছু রয়েছে, এই সঠিক উত্তরের ভিতরে আমরা আরও দেখতে পাচ্ছি কিছু শূন্যস্থানও রয়েছে, অর্থাৎ এই শূন্যস্থান সহ আমাদেরকে কাজটা করতে হবে, ফিল আপ করতে হবে। এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রথম প্রশ্নটার বলা হচ্ছে যে I wandered lonely as a cloud that floats on high over vales and hills, this lines means that. এখানে যে লাইনটা দেওয়া হয়েছে, আমরা অলরেডি কবিতাটা পড়েছিলাম এর আগে, এই কবিতার দুটো লাইন এখানে তুলে দেওয়া হয়েছে সঠিক উত্তরের ভিতরে। এই কবিতা দুটো লাইনের কি অর্থ বোঝাচ্ছে সেটা আমরা বলতে হবে। তো অপশান আছে তিনটা, এ, বি, সি। এই তিনটার ভিতরে কোনটা সঠিক সেটা আমাদেরকে অবশ্যই বলতে হবে। যেমন এই তিনটার ভিতরে যেটা সঠিক উত্তর আমরা যেটা পড়েছিলাম, এখানে বলা হচ্ছে like a floating cloud a I roam around the high village and hills. এখানে সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, like a floating cloud I roam around the high village and hills, এটা হচ্ছে সঠিক উত্তর। বলে কীরকম, যেমন এটা হচ্ছে ভাসমান মেঘের মতো, ভাসমান মেঘের মতো কি করে, মনে মনে যেন আমি ভাসমান মেঘের মতো কি করি, একাকী ভাসি, কোথায়, আকাশে। তো এটা এই যে প্রথম লাইনে যে প্রশ্নটা বলা হয়েছে, লাইনটা বলা হয়েছে, এই প্রশ্নের আলোকে মূলত আমাদেরকে এই কমা পর্যন্ত এই উত্তরটা দেওয়া হচ্ছে। কিসের মতো, ভাসমান মেঘের মতো, ঠিক আছে। এরপর বলা হচ্ছে that floats on high over vales and hills, এটা দ্বারা কি বোঝাচ্ছে? প্রথমটা প্রথম লাইনের উত্তরটা আমরা পেলাম। দ্বিতীয় লাইনের উত্তরটা কি বলছে? কমার পরে দ্বিতীয় লাইনের উত্তর, যেমন I roam around the high village and hills, যে আমি তোমার পাহাড় উপত্যকা আমি চতুর্পাশে কি করি, ঘুরে বেড়াই, চতুর্পাশে আমি উঁচুতে পাহাড় উপত্যকা আমি ঘুরে বেড়াই। এটা এই দুটো লাইন দ্বারা মূলত বি নাম্বার উত্তরটাই বোঝানো হচ্ছে। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে tick the best tick the best words for the blanks among the tree. এখানে একটা শূন্যস্থানের মতো তিনটে লাইন দেওয়া হয়েছে। এই তিনটে লাইনের ভিতরে অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে চারটা শূন্যস্থান রয়েছে। এই চারটা শূন্যস্থানে কোন উত্তরগুলো বসবে সেটা এ বি সি আকারে অলরেডি দেওয়া আছে। তো আমরা প্রথমে উত্তরটা বলে দিই। যেমন এখানে এ বি সির ভিতরে প্রথমে যে এ নাম্বার রয়েছে, এ নাম্বার উত্তরটাই হচ্ছে কি সঠিক উত্তর, ঠিক আছে। এখানে বলা হচ্ছে the golden daffodils have become dash amid the setting of the lake under the dash. এখানে কি হবে, যেমন এই বিকেমের পরে the golden daffodils have রয়েছে, যে গোল্ডেন ড্যাফোডিল যেটা রয়েছে সেটা কি রয়েছে, আ হোস্ট, আ হোস্ট রয়েছে, অর্থাৎ একটা অতিথি সেবক, একটা অতিথি সেবক রয়েছে। তো এই বিকামের পরে যে শূন্যস্থানটা রয়েছে সেখানে আমরা কি বসাবো, আ হোস্ট। এরপরে amid the setting of the lake under the tree, under the কি ট্রি, এটা হচ্ছে একটা লেকের পাশে গাছের নিচে, ঠিক আছে, গাছের নিচে একটা লেকের পাশে, তাহলে ট্রিস এই গাছের নিচে, এই জন্য আমরা ফুল স্টপের আগে কি বসাবো, ট্রিস বসাবো। এরপর বলা হচ্ছে ড্যাশ ড্যাফোডিলস আর কন্টিনিউয়াসলি, যে ড্যাফোডিলসগুলো নিয়মিতভাবে ওয়েভিং, ওয়েভিং মানে দোল খাওয়া, ওয়েভিং মানে কি দোল খাওয়া, দোল খাচ্ছে বা বাতাস এমনভাবে বাতাস আসছে ওই বাতাসের চাপে কি এটা গাছের ভিতরে থাকা অবস্থায় দোল খাচ্ছে, ঠিক আছে। এই জন্য এখানে হবে continuously waving and dancing, and dancing in the wind, wind এর সর্বশেষ শব্দটা হবে কি ওয়াইন্ড, ঠিক আছে, ওয়াইন্ড মানে বাতাস, ওকে। তাহলে আমরা এ নাম্বার উত্তরটা যেভাবে বলেছি স্টেপ বাই স্টেপ এখানে বসিয়ে দিব। এরপর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার বলা হচ্ছে identify the following sentence as true or false. এখানে একটা কথা বলা হয়েছে, কথাটা অনুসারে আমাদেরকে কোনটা সঠিক কোনটা ফলস বা মিথ্যা সেটা আমাদেরকে বলতে হবে। এখানে বলা হচ্ছে the first stanza refers that the golden daffodils waving in the wind seem a crowded host as if it welcomes the poet as a cloud. এখানে বলা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জার যেটা রয়েছে প্রথম স্তবক, ওই প্রথম স্তবক কবিতার প্রথম স্তবকে উল্লেখ করতেছে যে ড্যাফোডিল দোল খাচ্ছে, সোনালি ড্যাফোডিলটার দোল খাচ্ছে বাতাসের মধ্যে কিসের মতো, ভিড়ের মতো, একটা ভিড়ের মতো কি হচ্ছে, দোল খাচ্ছে। যদি তাই হয় তাহলে কবির মতে কি হবে, কবির মতে কি হবে, সেটা কি সঠিক? না, এটা সম্পূর্ণ ফলস হবে, কারণ ওখানে ভিড়ের মতো হবে না, ওখানে হবে তোমার মেঘের মতো, ঠিক আছে, মেঘের মতো, মানে ফুলের তোড়ার মতো কি আছে তোমার ভিড় ভিড় করে আছে, ঠিক আছে, ফুলের তোড়ার মতো বা মেঘের মতো ভিড় করেছে। এখানে তোমার মেঘ যেরকম একটা একত্রিত হয়ে একটা ফুলের তোড়ার মতো থাকে, ওই মেঘের মতো বলা হবে, কিন্তু এখানে ভিড়ের মতো বলা হবে না, ঠিক আছে। তাই বলে এটা আমরা ফলস ধরে নিয়েছি, কিন্তু কবির মতে মেঘের মতো, যেমন এখানে কবির মতে আছে অ্যাজ এ ক্লাউড, কার মতে? The poet, কবির মতে, ঠিক আছে। কবি ওই মেঘের মতোই বলেছেন, কবি কিন্তু ভিড়ের মতো বলেননি, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এটা তিন নম্বরটা ফলস। এরপরে চার নম্বরটা বলা হয়েছে the innumerous golden daffodils are shining and glittering like stars in the Milky Way. যে মিল্কি ওয়েতে গোল্ডেন ড্যাফোডিলসগুলো কিরণ দিচ্ছে কিসের মতো, মানে জ্বলতেছে কিসের মতো, তারার মতো জ্বলতেছে। হুম, অসংখ্য ড্যাফোডিলস, গোল্ডেন ড্যাফোডিলসগুলো মিল্কি ওয়েতে তারার মতো জ্বলতেছে। এরপর বলা হচ্ছে the stirring and energetic moving of bright yellow flowers is spread to the horizon along the edge of an ocean. যে সাগরের একটা সাগরের তীরে বা সাগরের তোমার পাশে এটা মানে বিস্তার করে ফেলছে, যে তোমার যে কিরণগুলো রয়েছে, যে তোমার এনার্জেটিক রয়েছে, সেগুলো মানে স্থানান্তরিত হচ্ছে কিসের মতো, হলুদ পাখির মতো, হলুদ পাখির হলুদ ফুল সরি হলুদ ফুলের মতো আলো ছড়িয়ে দিচ্ছে কিসের পাশে, সাগরের বা সমুদ্রের পাশে, এটা বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে can you tell in which stanza you will get this information, যে তুমি কি বলতে পারো যে এই কথাটা কোন স্ট্যাঞ্জায় বলা হয়েছে, কি স্ট্যাঞ্জা ওয়ান না স্ট্যাঞ্জা টুতে, এই কথাটা কোন জায়গায় বলা হয়েছে, যে এখানে আমরা যেটা পড়লাম এই অর্থটা কোন স্ট্যাঞ্জায় তুলে ধরা হয়েছে, অবশ্যই স্ট্যাঞ্জা টুতে।
স্ট্যাঞ্জা টুতে, অর্থাৎ স্তবক টুতে এই কথাটার সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এই চারটা সঠিক উত্তরের চারটা উত্তরে কি করলাম, মিলিয়ে রাখলাম, বের করলাম। আশা করি আমরা প্রশ্নগুলোর উত্তর বুঝতে বা পড়তে কোনো আর সমস্যা হবে না। এরপরও যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। আর প্লিজ এতটুকু বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তীতে আরেকটা লেসনের নোটিফিকেশন তুমি পাও। ঠিক আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই লাইক দিবে। আজকের মতো এখানে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।